অনেক কষ্টে প্রায় আধ ঘন্টা চেষ্টা করার পরে কোনোরকম বিছানা থেকে উঠেছি। কালকে তো রাতে মানে কী বলবো, রাত দুটার দিকে আবার ব্যথা কমার ওষুধ খাওয়ার পরে একটু শুতে পেরেছি। কালকে রাতে বিছানাতেই খেতে হয়েছে রাতের খাবার। তো যাই হোক, সকালে উঠে কোনোরকম ব্রাশ টাশ করে একটু বাথরুম গিয়ে ব্রাশ তো করতে পারিনি, কোনোরকম করেছি। এসে বসছিলাম, বসে একটু মুড়ি খেয়ে ওষুধ খেলাম। আর গতকাল থেকে শুরু করেছি স্টেরয়েড। স্টেরয়েড জয়দেব বলেছিল একটা খেতে কালকে সকালে, কিন্তু রাতে যখন উঠে দাঁড়াতে পারলাম না, তখন রাতে আরও একটা স্টেরয়েড খেয়ে নিয়েছি। জানি না কী হবে, ছ দিনের দিয়েছিল, তার মধ্যে আমি দুদিনেই তিনটা খেয়ে ফেললাম। কোনো রকম বসছি, শরীর একদম ভালো লাগছে না, যে বসছি উঠবো কী করে এটাই ভাবার ব্যাপার। মা আমাকে খেতে দিয়ে, মা বসছে একটু খেতে। মা কী খাচ্ছ?
হুম, জল ঢালা পান্তা খাচ্ছি।
পান্তা খাচ্ছ?
হুম।
মায়ের গরমের সময় পছন্দের জিনিস হচ্ছে পান্তা। আর শুশনি শাক ভাজা করেছিল মা, শুশনি শাক ভাজা দিয়ে পান্তা। আর আমার মামার দুই মেয়ে দেখতে এসছে, বড় মামার মেয়ে মেজো মামার মেয়ে কালকে এসছে। আর এসেই তো এর দুজন আমাকে দেখে হতভম্ব, কারণ আমাকে তো এরকম অবস্থায় এরা দেখেনি কোনোদিন। যখন আমি অপারেশন হয়েছিলাম বা যখন খুব অসুস্থ হয়েছিলাম তখন দেখেনি অতটা কাছ থেকে, এবার দেখে তো হতভম্ব। যাই হোক, অনেকক্ষণ বসলাম। মা আর বসবো না, আমি শুয়ে যাবো জানো তো, কারণ বসলে যদি আর দাঁড়াতে না পারি, কারণ শীততলায় প্রচুর পরিমাণে লাগছে, মানে পেটের পাঁচ চামড়া আর পাঁজরাগুলো যেন ভেঙে যাবে এরকম একটা প্রেশার হচ্ছে শরীরের ভেতরে।
হুম। হ্যাঁ, শুয়ে পড়ো। হুম।
জানি না কী হবে, মানে খাওয়া দাওয়া তো করতেই পারছি না, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন কি পরিস্থিতি হচ্ছে। তো যাই হোক, গিয়ে একটু বিশ্রাম করি, শুই। এই মুহূর্তে মোটামুটি খাওয়া দাওয়া করে এসে অনেকক্ষণ বসছিলাম, তারপরে এসে শুয়ে গেছি, শুয়ে পড়েছি, কারণ বেশিক্ষণ বসলে কষ্ট হচ্ছে, শুলে অনেকটা আরাম হয়, তাই শুয়ে গেছি। আর বাবা আমাদের ঘরে গাছ থেকে একটা পেয়ারা পেড়েছিল, সেই পেয়ারাটাকে সাকি নুন মাখিয়ে নিয়ে এসছে, কি স্বাদ লাগছে দারুণ। এখানে সাকি খাচ্ছে, পেয়ারাটার স্বাদ কীরকম, এই যে সে কেটে নিয়ে এসছে।
দারুণ।
আর ঘরের গাছের তো এই জন্য সঙ্গে সঙ্গে পাড়া হয়েছে, তাই একটা মজাটাই আলাদা। কি সাকি কেমন?
হ্যাঁ,
তো এই কলকাতায় যে আমরা পেয়ারা খেয়েছিলাম, পেয়ারা কিনে ধর্মতলাতে, ভালো লাগছে না?
তার থেকেও এটা সুন্দর।
বেশ খেতে স্বাদ লাগছে। তো মোটামুটি সকালবেলা তো খেয়ে শুয়েছিলাম, তারপরে মা ডাকছে যে রান্না হয়ে গেছে, দেখি। সকালে ওষুধ খেয়েছি, একা একা উঠতে পারিনি।
Last কদিন যে যন্ত্রণা কষ্ট পাচ্ছি, মনে হচ্ছে এর থেকে জীবনটা চলে গেলেই হয়তো ভালো হতো। জানি না কেন বানিয়ে বাঁচিয়ে রেখেছে ঈশ্বর। প্রচুর কষ্ট হচ্ছে। ও মা, গরম জল করেছো একটু? আচ্ছা, আমি উঠেছি, যাচ্ছি আস্তে আস্তে করে। ও মা, পিছনে বসে গেলে পিঠটায় হাত থাকি রাখো তো।
হুম।
না, আমি পিছনে ঢালান দিব তোমার অত না, আমি ঢালান দিই যতটা দিবা তার বেশিটা থাকি রাখো তুমি। হুম, ফের লাগাবো। দাঁড়াও
হুম, দিয়ে বাদ দিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, টাবনি, টাবনি, কইবা।
ওই জন্য তো বলছি যে যাই বলি কি তোমার আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে।
আবার পারছি না,
জানো না,
হুম,
বিছানা শয্যাশায়ী হয়নি, উঠতে পারেনি, উঠতে পারেনি।
আবার পারছি হ্যাঁ,
শুয়ে পড়বে। কালকে আসছে দেখতে।
শুকনো এসব করে
স্বপ্ন আসার পরে দুটা দিন ভালো থাকলো, তারপরে
আমি সেদিন তো সাইকেল করে কয়েকদিন তিন পাঁচেক খাঁচা আগে বসে বসে আসতে অসুবিধা হতো। সে সে দাঁড়া
পুরো আসে
হ্যাঁ, খাঁচি রাখি, পুরো খাঁচি রাখি,
আমি অন্য কাউ যাওয়ার রাস্তাগুলো জিজ্ঞাসা করলাম।
কোনো উপায় নেই। এই কোনো অবস্থা আর কোন মালি হবে
উঠি পারেনি তো, দুদিন শুয়েছে তো ঘরে।
সেই সংসার ছেলেটাকে সঙ্গে দিতে হবে।
ঠিকই ঠিকই বুঝতে পারে না বা করে শুইতে পারে না ঠিক রকম, জামা খুশি নিয়ে যাবে।
না, দু তিন দিন ভালো থাকলা, দু দু তিন চার দিন মোটামুটি একটু উপকার হয়েছিল, আবার হঠাৎ খাচ্ছে না।
হঠাৎ বলতে এই যে দাঁড়িয়ে গিয়ে যেটি ভিডিও করছে সে কোনো সুন্দরবন আসছে এই বাড়ি,
না, ডাক্তার
আমি অত আমি এরকম যে অসুবিধা আমি শুনিনি তো।
থাইলা ব্যথা, থাইলা ব্যথা
শিবদাঁড়া সৌরি যে ইয়েকে যাইଥିଲା সুন্দরবন, শিবদাঁড়া যন্ত্রণা হয়।
সহ্য করতে যন্ত্রণা স্টার্ট।
মোটামুটি খুব কষ্টে বসছি খেতে, খেতে পারবো কিনা জানি না। পুরো দুটো হাতের উপরে শরীরের ভরটা রাখতে হয়েছে, কারণ না হলে শিরদাঁড়া আর পেটের কাছে খ্যাঁচ খ্যাঁচ করে লাগছে এমন যেন মনে হচ্ছে কেউ দুদিক থেকে চিপে দিচ্ছে। জানি না কি হচ্ছে। আজকে রবিবার, বাবাকে বলছিলাম বাবা একটু মাংস নিয়ে আসবে তো, হালকা করে ঝোল করবে আমার। সেরকম বাবা একটু মাংস নিয়ে এসছে, হালকা করে ঝোল করেছে, একটু খাবো। খিদা পেয়েছে প্রচুর, কিন্তু খেতে পারছি না ব্যথা যন্ত্রণার জন্য। জানি না কতটা খেতে পারবো।
আর এদিকে গতকালের মাছ মাখা, মানে গেঞ্জিটাতে পিঁপড়া ছিল নাকি বলো তো,
সেখানে তো ছিল পিঁপড়া, সে পিঁপড়া কি চারদিকে হয়ে গেছে না কি বাঁচে গেছে।
কামড়াচ্ছে মনে হয় পিঠে। কোনো রকম খেয়ে পেন কিলার খেয়ে একটু শুতে হবে, শুলে যেন একটু শান্তি পাওয়া যায়। তো খাওয়া দাওয়াটা করে নি।
কোথায়?
পিঠের দিকে মনে হচ্ছে ব্যথা ব্যথা ব্যথা, এ করো না, লাগবে। আমি খেয়ে নি, আর কামড়ায় কামড়াও।
হুম।
মোটামুটি এসেছিলো যে সাকিরা বেরিয়ে পড়েছে, সাকি আর শ্রেয়সী না, তার নামটা আমি ভুলে যাই, এত কঠিন, এত কঠিন না।
হ্যাঁ হ্যাঁ, শ্রেয়সী ভালো না।
আর ডাক নাম হচ্ছে কচমা।
কাঁচা
আর তুই সবার মা নাকি রে?
কাঁচা মা, আমার কাঁচা মা।
জয় মা, সেই যে মা নাকি। যাই হোক, এখন শুয়েছি, মানে শুয়েই থাকতে হবে। আবার রাতে যদি খাওয়ার জন্য উঠতে পারি উঠবো, না হলে এইভাবেই আমার চলছে এখন দিন। দিন রাত সমান আমার কাছে, দিনের বেলাও ঘরে, রাতের বেলাও ঘরে। আবার আসবি রে সাকি।
হ্যাঁ, ভালো থাকবে, সাবধান থাকবে, নিজের খেয়াল রাখবে আর খেয়ে নিবে জানো টাইম মতো।
হুম। তোরাও হুম, তোরাও সাবধানে যাবি, পৌঁছে আমাকে একটা ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবো।
আর কচমা পৌঁছে ফোন করবি তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা করবি মন দিয়ে। আজকে তো নাচের ক্লাস তো করতে পারলি না, বেকার হয়ে গেল। তো দিদিমণি ঠেঙাবে সামনে রবিবার, স্যার ঠেঙাবে তোকে, মারবে না?
দিদিমণি না, স্যার। স্যার মারবে না। স্যারকে বলে দিলে আমি তোমার বাড়িতে এসেছি, তাহলে মারবে না।
মানে চেনে নাকি? আচ্ছা, তোর প্রাইমারি স্কুলে স্যারেরা আমাকে চেনে নাকি? আমি তুই স্কুল গেলে জিজ্ঞাসা করে নাকি?
তোমার ভিডিও দেখেছিল।
আচ্ছা, স্যারেদের, স্যার আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, thank you আমার ভিডিও দেখার জন্য, আর আমার এই পুচকি বোনটাকে জিজ্ঞাসা করার জন্য আমি কেমন আছি সবসময়, thank you আপনাদের। ও মা, এদের ব্যাগপত্র রেডি করে দিয়েছ?
হুম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দেরি করিস না, মেঘ হালকা মেঘ করেছে, চলে যাবে।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি যদি মেঘ উঠে কোনো কারণে, যদি রাস্তায় জোর মেঘ উঠে কোথাও দাঁড়িয়ে যাবে কিন্তু, কারণ বাজ
হুম
হ্যাঁ, দাঁড়িয়ে যাবো।
বাজ পড়ছে প্রচুর। ফোন তো আছে তোর কাছে? ফোন আছে, ভয় নাই। বাজ পড়ে প্রচুর বাজ পড়ে, থেমে যাবি, বুঝতে পারলি তো? আর দিদিমা দিদিমাকে কান্নাকাটি করতে না বলবি, ঠিক আছে?
কোথা দিকে যাবো? কোথা দিকে যাবো? চন্দনপুকুর।
তুই যতটা দেখেছিস আমাকে, যতটা আমি অসুস্থ, দিদিমাকে বলবি এতটা আমি অসুস্থ নই।
হ্যাঁ।
দিদিমাকে একদম কান্নাকাটি করতে না বলবি, বুঝলি তো? কারণ দিদিমা প্রচুর কান্নাকাটি শুরু করেছিল, বুঝলি? আর সাবধানে থাকবি, নিজের খেয়াল রাখবি, নিজের মাথাটা ঘুরছে ডাক্তার ডাক্তার দেখাবি, ঠিক আছে?
হুম, তুমি সাবধানে থাকবে।
পরে দেখে নিবো আমাকে। আমাকে রীতিমতো ধমকি দেওয়া হচ্ছে এখানে। এ বলছে তোমাকে পরে দেখে নেবো, একটু সুস্থ হও নাকি, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি না?
পিটাবি নাকি তুই?
বেদানা হলে
হুম, এগুলো সে লাল এ নয়।
লাল নয় কিন্তু মিষ্টি।
তুই খা, তুই খা, পৌঁছে কিন্তু ফোন করবি, ঠিক আছে? ও মা ভালো আছো?
হুম
আমার মাকে দেখো,
হুম ভালো হাতে বিলি দুটা লিয়ে তোর হাতে
কি ঠাকুরের গো?
চনাচুর
সকালে একটু পাঁচ
আমার মাকে কেমন লাগছে?
মাকে পাওয়া যায়।
মা আমার আজকে তিন দিন এত টেনশনে আছে, প্রচুর টেনশনে আছে। আসলে টেনশন করাটা স্বাভাবিক না। আজ থেকে চার
যে দেখবে একমাত্র সেই টেনশন করবে।
আজ থেকে চার দিন আগে সুন্দরবন থেকে ঘুরে এলাম, তারপরে কোথা থেকে কি হলো আমি নিজেও বুঝতে পারছি না। আজকে এই অবস্থা হঠাৎ করে গেল। মা এদিকে আসো একটু, চেয়ারটা নিয়ে চেয়ারটা নিয়ে আসো এদিকে। হোক, চেয়ারটা নিয়ে এদিকে আসো।
চিন্তা হবে নি, যাই হোক ভালো মানে বাড়ি গেলি, সুন্দরবন গিয়ে ঘুরে এলি, তারপরে হঠাৎ এরকম একদম পুরা শরীরটা ব্যান্ড হয়ে গেল।
না, আমার জীবনের সবচেয়ে খারাপ দিনটা গেছে ওই দিন বাইক অ্যাক্সিডেন্টটা। আমি যদি বাইক থেকে স্কুটি থেকে না পড়ে যেতাম তাহলে আজকে হতো না।
তাহলে আজকে এরকম হতো না।
আগে সুন্দরবন আমি এর আগে গেছি, চব্বিশ ঘন্টার ভেতরে গিয়ে আবার ঘুরে এসেছি, সেখানে আজকে এই পরিস্থিতি হয়ে গেল। জানি না, হয়তো ভগবানও চান না আমি হয়তো সুস্থ থাকি, একটু ভালো থাকি, কোথাও ঘোরাঘুরি করি।
না সময় নেবে
তোরা সাবধানে যাবি বাড়ি।
বিশে দুটো লো।
না আমি পান খাচ্ছি
এরা ছিল কালকে রাত বারোটা পর্যন্ত আমাকে ধরে দিল। সাক্ষী আবার রাতে উঠে মা, বললাম, ডাকলাম আমি তাকে, রাতে উঠে আমাকে ইয়ে দুটো বিস্কুট খেয়ে না, একটা বিস্কুট খেলাম, আবার ব্যথা কমার ওষুধ খেলাম, পেন কিলার খেলাম, তারপরে একটু ঘুমাতে পেরেছি, নাহলে একটু একটুও ঘুমাতে পারতাম না, এত ব্যথা করছিল। মানে এ কদিনের মধ্যে সবচেয়ে কষ্ট গেছে গতকাল। মা একদমই কান্নাকাটি করবে না, ঠিক আছে, সময় সময় ঠিক হয়ে যাবে। সাকি বাবা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
না পাচ্ছি কাঁচা যাইতে পারে
যেটা বললাম সাকি, দিদিমাকে কিন্তু এতটা বলবি না।
না, কাঁদবে না।
দিদিমা কালকে দিদিমা কালকে একটা ফোন করে যা কান্না শুরু করেছিল, কালকে না পরশু দিন।
না, মা তো অতটা তুলবি না।
মা কাঁদনি, মা একদমই কাঁদবে না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমাকে কি আমাকে কি আজকে দেখলে নাকি?
ও কাঁদানি তুমি
আজকে দু হাজার আট থেকে নয় থেকে দেখছো, কাঁদলে হবে, সব ঠিক হবে।
কাঁদানি সব ঠিক হয়ে যাবে ধীরে ধীরে সব।
কী করবে বলো, উপরওয়ালার ইচ্ছা যেরকম, ভগবানের ইচ্ছা যেরকম, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে তো কেউ কিছু করতে পারবে না।
চলে আসবি আবার কুচুমা, আসবি তো?
হ্যাঁ,
সাক্ষী আর শ্রেয়সী চলে যাওয়ার পরে মনটা খুব খারাপ, কারণ কাল থেকে এসেছিল সাক্ষী আর কচিমা এসেছিল, ঘরটা যেন জমজমাট লাগছিল। এখন বাড়িতে তারা নেই, তারা থাকলে এখানে বসতো, কথা বলতো, কত রকমের আজগুবি কথা বলতো। আর এখন মা বাবা বাড়িতে আছে, মা বাবা বাইরে বসছে, আর মায়ের একটু কষ্ট হচ্ছে, মা একটু শুয়ে পড়েছিল। আর মা বাবা আমার চিন্তায় তারাও অসুস্থ হয়ে পড়বে আমি যা দেখছি। যাই হোক, মা একটু আগে এসে বলল, বাবু খেয়ে নিবি আয়। আজকে রাত এখন সাড়ে নটা বাজে, এখনই খেতে ডাকছে, কারণ গতকাল রাতে আমার ব্যথা যন্ত্রণা খুব হচ্ছিলো, শুতে শুতে রাত বারোটা একটা হয়ে যায়, তারপরে তো সারা রাত আমি ঘুমোতে পারিনি। তো সেই কারণে মা বলছে তাড়াতাড়ি খেয়ে একটু ঘুমানোর চেষ্টা কর। তো আমিও সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়ে যাই, একটু খেয়ে চলে আসি, ঘুমানোর চেষ্টা করি, যদি ঘুমটা হয় ভালো হবে। তো আস্তে করে উঠে যাই, উঠতে পারি কি না দেখি আগে, আর যদি নিতান্ত না উঠতে পারি তাহলে মাকে বলবো এখানে বিছানায় এসে খাইয়ে দিতে। অনেক কষ্টে এসে চেয়ারে বসছি, আর মা খাবার বেড়েছে দুপুরবেলা, যে মাংস হয়েছিল, তা কটা আলু আছে, সে আলু দিয়ে। তোমরা কী খাবে মা?
আমরা খাবো মিষ্টি আছে, তো বোন এনেছিল না।
এতগুলো আলু আমাকে দাওনি, দুটাখানি আলু দাও, হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে শুতে হবে। কালকের থেকে
ফ্যানটা টুকু বন্ধ, সুইচ বন্ধ করে ঘুম যাবো।
কালকের থেকে একটু কম, কালকে তো একদম রাতের বেলা উঠতে পারিনি।
সাদা মশা, হ্যাঁ, সাদা মশা, প্রচুর সাদা মশা।
হ্যাঁ, প্রচুর সাদা মর্টিন জ্বালাতে হবে রাতে, না হলে শুতে পারবো না। তো কালকের থেকে হয়তো একটু মানে খিঁচটা কম আছে, জানি না কীরকম থাকবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কোনোরকম করে একটু বিশ্রাম করি, শুতে হবে। শুয়ে থাকলে অনেকটা আরাম হয়, কষ্টটা কম হয়। তো শুয়ে পড়বো। তো সবাই ভালো থাকুন, একটু আশীর্বাদ করুন যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারি।